আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাইকে নতুন একটি ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল নয়টা, আর এদিকে হচ্ছে আমি ছাগলগুলোকে নিয়ে আসলাম আমাদের এই যে ঘাসের জমিতে। আর হচ্ছে সবগুলো ছাগলে আনি নাই, কয়েকটা ছাগল এখনও কিন্তু ঘরের মধ্যেই আছে, ওগুলা হচ্ছে ঘাস খাচ্ছে। আর ওই ছাগল কয়েকটা হচ্ছে রোদে থাকতে পারে না। আর আমি যে ছাগলগুলো নিয়ে আসছি এগুলা হচ্ছে এই যে বড় ছাগলগুলো, যেগুলোকে ঘাস বেশি লাগে, এই জন্য হচ্ছে এই ছাগলগুলোকে আমি এদিকে নিয়ে আসছি। তো নটা ছাগল নিয়ে আসছি ছোট বড় মিলিয়ে এখানে আছে, এবং বাকিগুলো বাড়িতেই আছে, ছোট বাচ্চাগুলো বাড়ির ভিতরে আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবগুলো ছাগল সুস্থ আছে এবং ভালো আছে। দুইটা ছাগল অসুস্থ ছিল, মানে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম, পাতলা পায়খানা হঠাৎ করে। তো আলহামদুলিল্লাহ ওই ছাগল দুটো ঠিক হয়ে গেছে। এবং আরেকটা ছাগলের বাচ্চার সমস্যা হয়েছিল, সেটা আমি আপনাদেরকে হচ্ছে দেখাবো যে কি সমস্যা হয়েছে। আমার একটা ছাগলের হচ্ছে মেয়ে ছাগল, অর্থাৎ ছাগির একটা সমস্যা, সেটা আপনাদের সাথে শেয়ার করব, এই মুহূর্তে বলতে পারতেছি না। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। আর আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর এই মুহূর্তে কে কোন জায়গা থেকে আমার চ্যানেলে বা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন যদি ভালো লাগে। আর যারা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন আগেই, অসংখ্য ধন্যবাদ। তো আজকে দেখেন খুব গরম আর রোদ, এই যে বাতাসও আছে কিন্তু। আর এদিকে হচ্ছে ধান হয়ে গেছে আর কি, আর এক মাসের মধ্যে মানুষ ধান কাটতে পারবে, ধান ঘরে তুলতে পারবে। ধানের হচ্ছে দেখেন শীষগুলো কিন্তু হালছে, আর ধান হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, সবার ভালো হয়েছে। আমাদের ধানগুলো আল্লাহ তাআলা যা দিছে ভালোই দিছে। তো শেয়ার করব একদিন আপনাদের সাথে। তো খুব তাড়াতাড়ি দেখতে পাবেন আমি এই যে আমাদের ঘাসের যে জমিটা, এই জমিটা আবার নতুন করে তৈরি করতেছি। অর্ধেকটা ওইদিকে হচ্ছে আলু চাষ করব, আর এদিক অর্ধেকটার বেশি আমি হচ্ছে কিছু জার্মান ঘাস এবং হচ্ছে এই যে নেপিয়ার ঘাস লাগাবো। তার জন্য এই যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কাটিংগুলো রেখে দিছি। আর এই কাটিংগুলো লাগাইলে হয়ে যাবে। আর নতুন কিছু কাটিং সংগ্রহ করব। তো যাই হোক, বর্তমান দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো, এগুলো দিয়ে কিন্তু দিব্যি আমাদের তিন চার মাস হয়ে গেল। আর এই যে প্রাকৃতিক ঘাসগুলো, এগুলো কিন্তু আমরা আগে দেখছিলেন যে কখনো এভাবে ছাগল দেইনি ঘাসের জমিতে। আর এগুলা হচ্ছে যেহেতু আমরা এখন এগুলা চাষ করে দেব, আর একটা সমস্যা হচ্ছে কি যে শীতকালে কিন্তু এই ঘাসগুলো থাকে না। তো ফার্স্ট টাইম আমরা যখন এই জমিটাতে এই ঘাসগুলো তুলছিলাম, যখন সর্বপ্রথম ঘাসগুলো হয়েছিল তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর তখন আপনারা দেখছিলেন যে ঘাসের কোয়ালিটি কীরকম ছিল, ঘাসগুলো কীরকম হয়েছিল। তারপর আস্তে আস্তে এই ঘাসগুলোর হচ্ছে সাইজ ছোট হইতে থাকে এবং হচ্ছে আগের মতো তেমন একটা হয় না, যার ফলে দেখা যাচ্ছে পরে আর এই ঘাসগুলোতে পোষাচ্ছে না। আর এই ঘাসগুলো কিন্তু এইরকমই, পানি দিতে হয়, সার দিতে হয়, তাহলে হয়। আমরাও দিছিলাম, কিন্তু পরপর এত মানে কথায় আছে না যে একটা জিনিস বারবার হয় না, তাই জন্য হচ্ছে এই শীতকালে কিন্তু এগুলো হবে না। যখন কুয়াশা পড়বে, ঘন কুয়াশা পড়বে, এই ঘাসগুলো মরে যাবে এবং এই ঘাস এখানে হবে না। এজন্য এই জমিটা নতুনভাবে তৈরি করতে যাচ্ছি এবং সেটা দুই একদিনের মধ্যেই হবে, কেননা সামনে আরও কাজ আসতেছে, ধান কাটার সিজন, বাড়িতে আমাদের আরও কাজ, যার জন্য হচ্ছে পরবর্তীতে হবে না। আর এদিকে শীতকালও আসতেছে, আমরা যদি একটু আগেই ঘাসগুলো লাগাই, ওই নেপিয়ার ঘাসগুলো, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে শীতকাল হইতে হইতে এই ঘাসগুলো বড় হয়ে যাবে। আর যদি শীতকালে লাগাই তাহলে কিন্তু ওই ঘাসগুলোও হবে না, এগুলোও মারা পড়বে। পরে দেখা যাচ্ছে ছাগল নিয়ে মুশকিলে থাকা লাগবে। যার কারণে হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি এখানে ঘাস লাগাবো এবং সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর লাগানোর সঠিক পদ্ধতি, নিয়ম সবটাই চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। আর প্রচুর রোদ, ছাগলগুলোকে নিয়ে যাব, প্রায় দেড় ঘন্টা হয়ে গেল, আর এই রোদের মধ্যে রাখা যাবে না। আমি এখন ছাগলগুলোকে ছায়ায় নিয়ে যাব। তো যারা যারা পুরো ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।